দোসরা মে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি সভাঘরের রবীন্দ্র সদন প্রাঙ্গণ নেতাজি নগর মুক্ত মঞ্চ দ্বারা আয়োজিত বর্ষবরণ সাংস্কৃতিক সন্ধ্যা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর কৃষ্ণা রায়, প্রাক্তন অধ্যক্ষা, বেথুন কলেজ। সদস্য সদস্য দ্বারা অনুষ্ঠানে গীতি আলেখ্য, শ্রুতি নাটক, স্বরচিত কবিতা পাঠ, আবৃত্তি। বিন্যাসে আরতি ঘোষ, সুপ্তি সেনগুপ্ত, নন্দিনী চক্রবর্তী, মহুয়া ভট্টাচার্য, লীনা গাঙ্গুলি, স্বপ্না নন্দী, শেফালি দেব, তৃপ্তি চক্রবর্তী, রানী বিশ্বাস, শম্পা সমাদ্দার, সুব্রত চক্রবর্তী, আর এস খানুজা এবং গৌতম সেনগুপ্ত। আমন্ত্রিত শিল্পী ও সংগঠন আবৃত্তিতে ছিলেন অরুণাভ বিশ্বাস, শ্রীমন্তী দাশগুপ্ত ও ডক্টর পার্থপ্রতিম পান। শ্রুতি নাটকে ছন্দসী ভবানীপুর অংশগ্রহণে বিনতা রায় চৌধুরী, শাওলি সাহা, সোমশ্রী অধিকারী। শব্দমধুর অংশগ্রহণে রুবি পাল, শুভাঙ্কিতা দে, শিল্পী দে। বাচিক শৈলী অংশগ্রহণে কবিতা ভট্টাচার্য, অসীম চক্রবর্তী। কাল মৃদঙ্গ অংশগ্রহণে শোভা বসু, সম্প্রীতি সেনগুপ্ত, অন্নপূর্ণা ভট্টাচার্য, বিপ্লব শিকদার, প্রসূন ভট্টাচার্য। কবিতা কোলাজ কালের মন্দিরা অংশগ্রহণে রীতা শর্মা, কবিতা ভট্টাচার্য, জয়তী চ্যাটার্জি, শর্মিলা বিশ্বাস। রক্তকরবী অংশগ্রহণে অর্পিতা ব্যানার্জি, স্বাগতা ভট্টাচার্য, কেয়া সিনহা, সঞ্চিতা সেন, সুপর্ণা ঘোষ। গান কবিতা আলেখ্য শিল্পী শ্রুতি অংশগ্রহণে শিল্পী দাস, শ্যামলী দাস, সুবিদিতা কুণ্ডু, শ্রাবণী বল, রুমেলা ঘোষ, সীমা মুখার্জি, কাকলি রায়। সঞ্চালনায় ছিলেন নন্দিনী লাহা। অনুষ্ঠানটির আয়োজনে নেতাজি নগর মুক্তমঞ্চের সদস্য সদস্যবৃন্দ। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ছিলেন গৌতম সেনগুপ্ত।
একটু করতালি হয়ে যাক।
আজি প্রণমী তোমারে চলিব নাথ সংসার কাজে। আজি প্রণমী তোমারে চলিব নাথ সংসার কাজে। তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো অন্তর মাঝে। আজি প্রণমী তোমারে চলিব নাথ সংসার কাজে।
হেথা হতে যাও পুরাতন, হেথায় নতুন খেলা আরম্ভ হয়েছে। আবার বাজিছে বাঁশি, আবার উঠিছে হাসি, বসন্তের বাতাস বয়েছে।
পুরাতন বর্ষ বিদায় নিয়েছে, এসেছে নতুন বর্ষ। পুরাতনের স্মৃতি স্মৃতি সুখান্তি সঙ্গে নিয়ে আসুন সবাই মিলে সুরের সাগরে ঢেউ তুলে নতুন বর্ষকে বরণ করি।
আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি রাতে সূর্য ওঠা সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। কাহার অভিষেকের দ্বারে সোনার ঘটে আলোক ভরে, কাহার অভিষেকের দ্বারে সোনার ঘটে আলোক ভরে। উষা কাহার, উষা কাহার আশিস বই হলো আধার পার। আজি রাতে সূর্য ওঠা।
কি এনেছি দেখছে, আখির পাতায় হাসি চমকায়, ঠোঁটে নেচে ওঠে হাসি, হয়ে যায় ভুল, বাঁধে না চুল, খুলে পড়ে কেশরাশি।
কালই হয়তো আবার অন্য একজন। গ্যাং রেপ তো এখন শুধুই একটা লোভনীয় নিউজ আইটেম।
দেখ মা, যা ঘটে গেছে তা তো আর ফেরাতে পারবি না। সামনে তোর পুরোটা জীবন, বুক বেঁধে স্বাভাবিক তো হতেই হবে।
স্বাভাবিক? ও মা গো, স্বাভাবিক হতে চাইলেও কি কেউ তা হতে দেবে মা?
গামলা নিয়ে বসেছে।
সর্বক্ষণ।
শালিক চড়ুইয়ের কিচিমিচি মাঝে যেন শুনতে পেলাম, যাও ব্যালকনিতে যাও, আকাশটাকে দেখো। ব্যস্ততার মিথ্যে বাহানায় নিচেকে গুটিয়ে কেন রাখো?
মেমেন্টো দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
যত দূরে যাও তত দূরে চলে যায় পথ।
এবারে।
মনে হয় তিন দিকের সমূহ ট্রাফিক যেন দাঁড়িয়ে পড়েছে চক্ষের নিমেষে চিত্রবৎ। খোলা বলতে একটি মাত্র দিক, তুমি যত কাছে আসো এ পৃথিবী ছোট হয়ে আসে। অসংখ্য নিঃশ্বাস, চক্ষু, ধ্বনি যেন কোনো জাদু করে মন্ত্র বলে উধাও বাতাসে। হঠাৎ তখনই এক মুহূর্তের জন্য পরক্ষণে মনে হয়।
শুকিয়ে কাঠ হয়ে গেল যে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
আরে সঙ্গে উনি কে?
কে আবার, নতুন বউ, চিনতে পারছো না?
নতুন বউ? কই দেখি দেখি দেখি, ছবিতে তো বেশ ফর্সা লাগছিল, এখন তো দেখছি।
এটা কি হচ্ছে মা? ছি ছি।
It's okay aunty, আম্মা ঠিক ধরেছে। আসলে ছবি তোলার সময় তো মেকআপ করা ছিল, তাই ফর্সা লেগেছে। এখন তো মেকআপ নেই, তাই।
বাবা, একদিন তো এসেছো এ বাড়িতে, এর ভেতরে এই মুখে কথা উঠতে গেল।
সে তো দহন জ্বালা
হ্যাঁ।
সেদিন ভুলে গেছো আমার ষাট আর তোমার পঁয়ষট্টি।
মনে আছে তোমার যে ষাট, সেটা মনে আছে?
ও মা, মনে থাকবে না বলো কি? অবশ্য আমাকে বলে যে আমাকে দেখতে নাকি মনেই হয় না অত বয়স। আসলে আমার চেহারাটা একটু নরম সরম তো তাই। তোমাকে তো একেবারে উল্টো, দেখলে মনে হয় ষাট না সত্তর।
ঠিক আছে ঠিক আছে, অত কথার দরকার নেই, আমি চলে যাচ্ছি।
সিরিয়াসলি? না মানে তিরিশ বছরে।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস। এবার নিশ্চিন্ত তো?
না না, নিশ্চিন্ত হবো কি করে, আগে তুমি যাও তো।
করতালি হয়ে যাক, তার সঙ্গে আমরা উত্তরীয় উত্তাপে
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। আপনারেই শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে।
ধর তোরা হাতে হাতে ধর গো, এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন
রে আজও সন্ধ্যা নাইলো রে, হরে হো রে, আজও সন্ধ্যা নাইলো রে। আরে বোয়াল মাসে বলে মাঝে ভাই আমাকে না মারিও, মাঝে ভাই আমাকে না মারিও।
এরপর নব্য শিল্পীরা চলে এসো, একদম চটপট চলে এসো, প্রত্যেকে চটপট করে নাও না।
মুক্তমঞ্চে সবাই চলে আসো এখানে নিচে।
হ্যাঁ, মুক্ত মঞ্চের সবাইকে আমি বলবো আপনারা চলে আসুন।
যে আমরা বেশিরভাগই কেন প্রায় সবাই বোধ হয় দেখতেই পাচ্ছেন প্রবীণ নাগরিক, মানে বরিষ্ঠ নাগরিক। তো আমরা ওখানে একটা সুন্দর উদ্যান আছে, খুব সুন্দর একটা ন্যাচারাল একটা উদ্যান, গাছপালা ভর্তি, হাঁস আছে, পুকুর আছে, মাছ আছে। ওখানে আমরা প্রতিদিন শরীর চর্চা করতে যাই সাতটা থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত। আমাদের এই যে ব্যায়াম চর্চাটা শিখিয়েছিলেন ডক্টর বিশ্বনাথ সাধুখা, উনি এখন আসতে পারছেন না, অসুস্থ, কিন্তু ওনার যে ব্যায়ামগুলো সেগুলো আমরা রোজ করে যাই। এই ব্যায়ামের বিশেষত্ব হচ্ছে আমাদের শরীরে যে যতগুলো জয়েন্টের আমরা চর্চা করি, আঙুল থেকে নিয়ে পায়ের আঙ্গুল পর্যন্ত পুরোটা চর্চা হয়।
সেই জয়েন্ট আছে, কে হাতের মানে আমাদের
এর সঙ্গে সঙ্গে ভেতরের চর্চা হয়, যেমন সবাই বলে লাফিং ক্লাবের মতন সেরকম হাসা হয়, এবং তারপরে খানিকক্ষণ আমাদের আড্ডা হয়। এইভাবে শরীরচর্চা প্রতিদিনই আমরা আমার সময় নেই, আমি এখন ব্যস্ত আছি, আমরা আমরা খুব ব্যস্ত আছি এবং ব্যস্ততার মধ্যেই থাকতে চাই, যে যেরকম থাকুক সেইভাবে যেরকম আমরা থাকি।
বললে বলেন যে করি বলতে নেই যে এইভাবে
পাশাপাশি যদি কারো কোনো সমস্যা হয় আমরা কিন্তু এই দশ বারো জন কাউন্টার হলো এই পার্কের মধ্যেই কিন্তু আমাদের বসে হলো, খুব আমরা এনজয় করলাম।
থেকে প্রায় বয়সও ঝাঁপিয়ে পড়ি। এর
এরকম ছোটোখাটো খাওয়া দাওয়া আমাদের বেশিরভাগই তারা ছিলেন, এই কথাটা রেখেছেন, তাই জন্য সকলকে।
কয়েকজন হয়তো গেছেন, কিন্তু বেশিরভাগই থাকে। সদস্য
আমি নাম একটাই থাকবে, সদস্য সদস্য, কারো ব্যক্তিগত নাম নেই। আমাকে একজনকে বলতে হবে বলে বললাম, আমার নাম বলতে বলছেন, আমার অস্বস্তি হচ্ছে বলতে, কারণ আমরা সবাই কিন্তু একসাথে এখানে অনেক নাম।
মুক্তমঞ্চের সদস্য এবং সদস্য।
একদম।
হ্যাঁ, মুক্তমঞ্চ যুগ যুগ জিও, আমরা যেন এরকম ভাবে।
জিও, যুগ যুগ জিও।